Hello everyone, welcome back to my channel Sultana's cooking craft থেকে আবারও চলে এলাম আরও একটা সিক্রেট রেসিপি নিয়ে। যে যেখান থেকে দেখতেছেন আমার ভিডিওগুলা সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। তো আজকে আমরা সিক্রেট রেসিপি কি নিয়ে চলে আসছি সেটা দেখিয়ে দিতেছি। রেস্টুরেন্টে যেই সিক্রেট একটা রেসিপি থাকে চিকেন ফ্রাই, আমরা সাধারণত রেস্টুরেন্টের দিকে ঝুঁকিপূর্ণ থাকি যে রেস্টুরেন্টের চিকেনটা অনেক মজা হয় মনে হয়, কীভাবে করে সেটা দেখার জন্য। আমি বাজার থেকে কিছু মুরগি নিয়ে আসলাম, ওখান থেকে একটা মুরগি উঠিয়ে নিলাম। আমি এখন এটাকে পুরা স্কিন আমি সরিয়ে ফেলবো অফ ক্যামেরায়। সরিয়ে ভালো করে আমি এটাকে ধুয়ে একটু পানি জড়া দিয়ে রাখছি যাতে পানিগুলো শুকিয়ে যায়। তো বাট পানিগুলো শুকিয়ে গেছে। এটাকে ভালো করে আমি একটা ছুরি দিয়ে ওর ফুল বডিটা একবারে ক্রস করে দিয়েছি যাতে ওর ভিতরে পর্যন্ত এই মশলার গ্রেভিগুলো ঢুকে যায়। তো আমি এখানে লবণ দিয়ে দিয়েছি। এটা হচ্ছে সাদা এলাচের পাউডার, আমি আগে থেকেই করে রাখছি অফ ক্যামেরায়, বাট আমি দেখাতে পারছিলাম না, এই কারণে আমি এভাবে দেখিয়ে দিয়েছি। এখানে আদা বাটা রসুন বাটা এক চা চামচ। আর এখানে আমি আপনাদেরকে দেখানোর জন্য এটা হচ্ছে জয়ফল জাফরান গুঁড়া, যেটা বিরিয়ানি রান্না করা হয় সেই মশলাটা আমি এখানে অ্যাপ্লাই করে দিয়েছি। যদিও রেস্টুরেন্টের স্বাদ এখানেই পেয়ে যাবেন। এখানে জিরে গুঁড়ো এই চা ছোটো চামচের এক চামচ, হলুদ গুঁড়া এক চামচ, মরিচ গুঁড়া এক চামচ, সব কিছু দেখিয়ে দিয়েছি আমি। এখানে সব কিছু মেখে ফেলবো এখন আমি হাত দিয়ে। আর এখানে আমি আগে থেকে পেস্ট ব্লেন্ড করে রেখে দিয়েছি, সেই পেঁয়াজ বাটা এক চামচ এখানে আমি অ্যাপ্লাই করে দিয়ে দিব। দিয়ে আমি ফুল বডিতে ভালো করে মিক্স করে দিব। আর মুরগিটা আমি খুব ভালোভাবে ক্লিন করে রেখেছি, ভিতর থেকে গিলা কলিজা বাট গলার ইয়ে থেকে সব কিছু ভিতরে একবারই আমি ফাঁকা করে ফেলছি। এখন ওই মশলাগুলো হাতে ডলে ভালোভাবে আর প্যাটের ভিতর থেকে ইভান কি ফুল বডিতে অ্যাপ্লাই করে দিব। ফুল বডিতে অ্যাপ্লাই করে দেওয়ার পরেও দেখা যায় কি আমরা এখন এখানে সয়া সস অ্যাড করি নাই, বাট এগুলা মেখে সব কিছু মিক্স করার পরে আমি এখানে সয়া সস অ্যাড করে দিব। যা সয়া সসটা দেওয়া হয় এই জন্য যে মুরগি থেকে যাতে কোনো কাঁচা মুরগির গ্রেভি না আসে, সেই জন্য আমরা এখানে সয়া সস অ্যাড করি। আর স্বাদ যাতে রেস্টুরেন্টের মতোই আমরা এখানে পেয়ে যাই। তো আমি দুই হাতে ধরে ভালো করে মেখে এপাশ ওপাশ করে ফুল বডিতে এভাবেই অ্যাপ্লাই করে ম্যারিনেট করে আপনারা দুই দুই ঘন্টা এক ঘন্টা যাই রাখতে পারেন, যত বেশি হয়তো কেউ তিরিশ মিনিট করে কেউ ওয়ান আওয়ার করে। ম্যারিনেট করলে মুরগিটাতে ভালো স্বাদ পাওয়া যায়, কেননা মাংসগুলি একবারে নরম হয়ে যায়, ভিতরে সব কিছু ঢুকে যায়। আর স্বাদ রেস্টুরেন্টের চেয়েও বাসায় আপনার হোমমেডই কিন্তু বেশি পাওয়া যায়। তো আমার মেয়ের খুব পছন্দ চিকেন ফ্রাইটা, সেই জন্য আমি এখানে আজকে একটা ইয়ে করে নিলাম, রেসিপি করে নিলাম। সবাইকে আমি দেখিয়ে দিলাম কীভাবে এটা ইয়ে করা হয়। আর যদি আপনার লেমন জুস থাকে সাথে একটু লেমন জুস দিয়ে দিলে ভালো, যদিও আমি জুসগুলো আলাদা করে নিয়ে নেই আপনাদের দেখানোর জন্য। আমি একটা লেবু কেটে নিয়েছি, সাথে ওই লেবুটা এখন আমি চিবড়ে আপনাদের সামনে এটার রসগুলো বের করে আমি দিয়ে দিব। তো রসগুলো আপনারা কীরকম নেবেন, ছোটো বেশি রসালো লেবু হইলে একটা নেবেন, আর যদি রস কম হয় তাহলে আপনারা দুটো নিতে পারেন। যেহেতু লেবুর রসগুলো দেওয়াতে মুরগির স্বাদটা ইয়ামি হবে বেশি একটু, কেননা লেবুর রসে মুরগিটার একটু ইয়ে করে ফেলবে, নরম করে ফেলবে, বাট স্বাদ ঠিকঠাক মতো থাকবে। যদি জাল হয় তাহলে জালও কমে যাবে। আর আপনারা যে সয়া সস ইউজ করবেন, সয়া সসের মধ্যে একটা আছে লাইট সয়া সস, একটা আছে আপনার এই ব্ল্যাক সয়া সস। তো লাইটটা ইউজ করবেন, লাইটটা ইউজ করলে ভালো, কেননা লাইটটাতে স্বাদ ঠিকঠাক থাকে। তো আমি ভালো করে মেখে চুখে রেখে দিলাম, সাথে একটা সুতো দিয়ে যাতে মুরগি লড়চড় না করে বেঁধে দিলাম হাত পা। আর এখানে আমি কাবাব মশলা থেকে আরও একটি চামচ মশলা মিলিয়ে দিলাম। যেহেতু এটাকে আমি রেস্টে রেখে দিব, সুতা দিয়ে হাত পা বেঁধে ফেলছি, কাবাব মশলা আরও দিয়ে দিলাম আমি এক চামচের মতো। এটাও ভালো করে আমি মেখে ঝুঁকে একবারে অল ইন ওয়ান আমি রেস্টে রেখে দিছি। এটা ওয়ান আওয়ার ফ্রিজে, ওখান থেকে বের করে আমি নিয়ে আসলাম এটাকে ভাজার জন্য। তো আমি এখানে কড়াইতে কিছু কুকিং অয়েল দিয়ে দিলাম, আর এই মুরগিটা আমি এখানে বসিয়ে দিলাম। এটার আমার কাজ শেষ। এখন আমি শুধু এটাকে ভালো করে তেলে ভেজে নেব। মিডিয়াম টু লো আছে, যাতে পুড়ে না যায়, আবার যাতে ইয়েও না হয়। যখন আমার এটা হাফ বা অর্ধেক সিদ্ধ হয়ে ভাজা হয়ে গেছে, তখন আমি এটার হাত পাগুলো খুলে দিব, কেননা এখন আর এটার হাত পাগুলা আমার বেঁধে রাখার দরকার নেই। হাত পা খুলে দেবো এই জন্য যাতে মুরগির দুই পায়ের সাইড থেকেও ভিতর থেকেও মাংসগুলো ভাজা হয়ে যায় ভালো করে, কোনো দিক দিয়ে কাঁচা না থাকে। এখন আমি একটা কেসের সাহায্যে এই সুতোগুলো আবার কেটে দিচ্ছি। কেটে সুতোগুলো আমি ফেলে দিব। ফেলে দিয়ে এই মুরগির যে মেকফাটগুলো আছে ওগুলোকে আমি এটারে ইয়ে করে আরও ভেজে নেব ভালো করে, যাতে রেস্টুরেন্টের মতোই ফোড়া ফোড়া হয় একবারই, কোনো দিক দিয়ে কাঁচা না থাকে। সেই জন্য আমি এটা খুলে দিলাম। খুলে দিয়ে এখন আমি এই মুরগিটারে আবারও বুকের দিক এভাবে করে আমি দুই একটা দিয়ে খুরচন পারতেছিলাম না, তার জন্য আমি দুইটা খুরচন দিয়ে এটাকে নাড়ায় চাড়ায় ভালো করে ইয়ে করে নিলাম। মিডিয়াম টু লো আছে, বারবারে আমি এটা ঢেকে দিলাম। আর অফ ক্যামেরায় আমি এসে এসে দেখে গেলাম। তো এই ফাঁকি দিয়ে আমার মুরগিটা ভাজা হয়ে গেছে প্রায়। এটা আমার মিডিয়াম টু লো মাছে ভাজি করতে প্রায় তিরিশ মিনিটের মতো লেগে গেছে, যেহেতু আমি হাই হিটে ভাজি করে নিই এটা। তো আমি যাই কুকিং অয়েল দিয়েছি তাই কুকিং অয়েল আমার রয়ে গেছে। মুরগির ভিতরে আমার একদমই কোনো কুকিং অয়েল নিয়ে যায়নি, সব কুকিং অয়েল আমার এখানেই। তো আমি ভালো করে এই ফিট ও ফিট বারে বারে এসে নেড়ে ছেড়ে দিয়ে মুরগিটা ফুল ফ্রাই করে ফেলছি। আপনারাও চাইলে আমার মতো রেসিপি অ্যাপ্লাই করে বাসায় এভাবে ফুল ফাল চিকেন অ্যাপ্লাই করে ফেলাইতে পারেন, বাসায় মেক করে হোম মেড করে ফেলতে পারেন। রেস্টুরেন্টের হারকেও স্বাদকেও এই চিকেন হার মানাবে। তো আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে কি সুন্দর একটা ইয়ামি একটা কালার চলে আসছে, আমার তো জিভে জল চলে আসছে দেখেই। তো আপনারাও সেম রেসিপি এভাবে অ্যাপ্লাই করে দেখতে পারেন যে আসলে কীরকম হয় বাসায় রেস্টুরেন্টের মতো করে চিকেন ফ্রাই করলে। আমি এটা সার্ভিং ডিশে সার্ভ করবো, আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কেমন হয়েছে। তো আপনাদের কোনো রিকোয়েস্ট থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।